প্রতিদিনই আমাদের রান্না করতে হয়, এটা আমাদের গৃহিণীদের একটি কাজ। এই কাজটা কিন্তু আমরা অবহেলা করব না। আমরা যদি রান্না না করি তাহলে কিন্তু আমাদের অন্যান্য পরিবারের সদস্যরা যে আছেন তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে, কারণ আমাদের খেতে হয় প্রতিদিন তিন বেলা অবশ্যই আমাদের খেতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করছি খুব মজার একটি রান্না। আজকে রান্না করছি গরুর মাংস দিয়ে পাতাকপি। এখন কিন্তু শীতকাল, শীতকালে কিন্তু পাতাকপি খেতে ভীষণ ভালো লাগে, আর গরুর মাংস দিয়ে খেতে তো অসাধারণ লাগে। কে কে খেয়েছেন এবং কে কে খান এই পাতাকপি দিয়ে গরুর মাংস অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকে আমি রান্না করছি গরুর মাংস দিয়ে পাতাকপি। বন্ধুরা দেখেই নিচ্ছেন যে আমি কি কি দিচ্ছি গরুর মাংসের মধ্যে। একদম সিম্পলভাবে রান্না করছি, খুব সহজভাবে, একদম যেন আপনারা খুব সুন্দরভাবে রান্না করতে পারেন। আমি কোনো ভেজাল করছি না, আপনাদের একদম চোখের সামনে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা রান্নাটা করবেন গরুর মাংস দিয়ে পাতাকপি। তো একটা পর একটা আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর সাধারণত মাংসের মশলা তো আমরা সবাই জানি, আর হলুদ মরিচ, আর মনে রাখবেন যে মাংসের মধ্যে সবসময় হলুদটা একটু কম দেওয়ার জন্য, আর মরিচটা একটু বেশি দিবেন, কারণ মরিচ বেশি দিলে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর আসে। একদম লাল লাল কালার যদি না হয় তরকারিতে তাহলে কিন্তু সেই তরকারি খেতে কিন্তু ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। আর যে জিনিস দেখতে ভালো লাগে না সেই জিনিস খেতেও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি রান্নার করার পরে যেন জিনিসটা দেখতে সুন্দর হয়, দেখলে কিন্তু এমনিতেই পেটটা ভরে যাবে বন্ধুরা। তো আমি কিন্তু একের পর এক মশলাগুলো সবই দিয়ে দিচ্ছি। আপনারা মানে আমার মানে আমি কোনো আন্দাজ করে দিই, আমার কোনো পরিমাপ নেই, আমি সবসময় আন্দাজ করে আমি রান্না করছি। তো আপনি দেখুন বন্ধুরা, আমি বয়াম থেকে নিয়ে নিয়ে আমি একদম মাখিয়ে আমি চড়িয়ে দিচ্ছি গরুর মাংসটা। তো একটার পর একটা আমি দিয়ে দিলাম। আর সাধারণত গরুর মাংসের মশলা ওই সব রকম একই রকম হয়ে থাকে, যেমন হলুদ, মরিচ আর গরম মশলা, তেজপাতা, এগুলো স্বাভাবিক, সবাই জানে আমরা, তাই না? তো শেষে কিন্তু আমি এই সয়াবিন তেল দিচ্ছি। যারা আসলে সরিষার তেল দিয়ে খেতে পছন্দ করেন তারা কিন্তু সরিষার তেলও দিতে পারেন। তা আমিও সরিষার তেল দিয়ে রান্না করি, কিন্তু আজকে আমার সরিষার তেল ছিল না, তাই আমি সয়াবিন তেল দিয়েই রান্না করছি বন্ধুরা। তো অবশ্যই লবণ দিবেন, লবণ কিন্তু না দিলে একদমই মজা হবে না। আর প্রথম অবস্থায় লবণটা দিতে হবে, লবণ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মাখাতে হবে। তো অনেকে আসলে দেখা যায় যে এই চামচ দিয়ে মাখায়, তো এটা দিয়ে মাখায় সেটাতে, কিন্তু এগুলো থেকে নিজের হাত দিয়ে মাখালে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যায়। একটু ট্রাই করে দেখবেন একদিন। তো মাখানো মাখানো হয়ে গেলে আমি কিন্তু চুলের মধ্যে খুব সুন্দরভাবে দিয়ে দিব এবং ঢেকে দিব। এই মাংসটা আস্তে আস্তে করে হলে কিন্তু দেখা যায় যে ভিতরে লবণগুলো প্রবেশ করবে। তো এরই মধ্যে আমি পাতাকপিটা কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুবই কুচি কুচি করে পাতাগুলো কেটে কেটে ফেলেছি। এই পাতাকপিগুলো সুন্দর করে কেটে আমি এখন ধুয়ে নিব। তো প্রত্যেকটা জিনিসই আসলে আমাদের ধুতে হয়, না ধুয়ে তো আসলে কাজ করা যায় না, তাই না? তো অবশ্যই আমাদের সবজিগুলো ধুয়ে নিতে হবে। আর যদি আপনাদের কাছে সময় বেশি থাকে তাহলে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, প্রায় 10-15 মিনিট মানে সবজি কেটে ভিজিয়ে রাখবেন। তাহলে দেখবেন যে আপনার যে অনেক সময় দেখা যায় যে অনেক ফরমালিন দিয়ে দেওয়া থাকে, অনেক মানে অনেক ওষুধ টষুধ দিয়ে ওনারা এই সবজিগুলো বড় করে। বাজার থেকে যে সবজিগুলো কিনতে পাওয়া যায় সেগুলো তো এমনই হয়ে থাকে, তাই না? তো সেগুলো আর কি জীবাণুমুক্ত হয়ে যাবে অনেকক্ষণ মানে পানিতে ভিজিয়ে রাখলে। তো আর যারা নিজের ছাদ বাগানে মানে সবজি করে থাকেন তাদের তো কোনো কথাই নেই, তারা কিন্তু একদম ফ্রেশ খাবারগুলো খাচ্ছেন। তো এখনকার দিনে কিন্তু ছাদ বাগান হচ্ছে, অনেক অনেক গৃহিণীরা আছে ছাদ বাগান করছে। তো আমিও কিছু করেছি বন্ধুরা, আমারও ভালো লাগে ছাদ বাগান করতে। তো আমিও কিছু সবজি গাছ লাগিয়েছি, সেখানে আমারও সবজি যখন ধরবে তখন আমি অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো বন্ধুরা। তো এখন আসলে শীতকালে কিন্তু এই মানে পাকা টমেটো পাওয়া যাচ্ছে, ঠিক আছে? একদম লাল টুকটুকে টমেটোগুলো দেখতে কিন্তু ভালো লাগে। আর মানে তরকারিতে তেমন একটা টেস্ট পাওয়া যায় না, কিন্তু তারপর তরকারির কালারটা খুব সুন্দর হয়। আমি কিন্তু সবসময় মানে টমেটোটা ইউজ করি একমাত্র কালারের জন্য, কিন্তু টেস্ট কিন্তু তেমন একটা লাগে না। যাই হোক, আমি তারপরেও তরকারিতে অবশ্যই আমি টমেটোটা দিয়ে থাকি। তো এই হয়ে গেল আমার টমেটো কাটা। তো আমি পাতাকপির মধ্যে টমেটোটা দিয়ে দিব। তো এই কারণে আমি কেটে নিলাম। আর একটু মাংসটা দেখে নিচ্ছি যে মাংসের কী অবস্থা। তো দেখুন বন্ধুরা যে মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো মানে এখনও হয়নি, তারপরে কিন্তু কালারটা কিন্তু একটু লাল লাল হয়েছে। আর লাল লাল হলে কিন্তু সেই তরকারি খুবই ভালো লাগে। আর এখন আমি টমেটো দিচ্ছি, টমেটোটা আরও বেশি সুন্দর হয়ে যাবে, এই কারণে টমেটো আমি দিলাম। তো বন্ধুরা, আপনারা আসলে রান্নাটাকে খুব ভালোবাসতে হবে। রান্নাটাকে মানে আপনার ঝামেলা মনে করবেন না যে হ্যাঁ রান্না অনেক ঝামেলা, রান্না করতে ইচ্ছা করে না, এই সমস্ত মানে চিন্তাগুলো মাথা থেকে একদম সরিয়ে ফেলবেন। কারণ রান্না সবসময় আমাদেরকে ভালোবেসে করতে হবে। রান্না ভালোবেসে করলে কিন্তু আমাদের রান্নাটা খুবই মজা হয়। কারণ আমাদের উপরে ডিপেন্ড করে আমাদের পরিবারের সদস্যদের, ওরা মানে যে কয়েকজন সদস্য আমাদের পরিবারে আছেন তারা কিন্তু মানে খুব মন ভরে পেট ভরে কিন্তু ভাতটা খাবে, একমাত্র ডিপেন্ড করে আমাদের উপরেই তারা, তাই না? তো এই কারণে আমাদের রান্নাটা ফ্রেশভাবে রান্না করতে হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না আমাদের করতে হবে। তো অনেকে তাড়াহুড়া করে কিন্তু দেখা যায় যে ভালোভাবে ধোয় না, ভালোভাবে মানে পরিষ্কার করে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। তো এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের কাজ করতে হবে, আমাদের সবজিগুলো ভালোভাবে ধুতে হবে এবং ভাত চড়ানোর আগে যে আমরা চাল, অনেক সময় দেখা যায় অনেকে দুই ধোয়া দিয়েই বা চাল বসিয়ে দেয়। আমি অনেক পরিবারে দেখেছি এরকম, কিন্তু আমি কখনোই দুই ধোয়া তো আমি দিবই না, আমি 3-4 ধোয়া দেওয়ার পরেই আমি চালটা বসাই। কারণ আমি মনে করি যে পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, আর আমি যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ না করি তাহলে আমার হাতের রান্নার যে হবে আর আমার পরিবারের যে সদস্যরা খাবেন তাদের তো অসুখটা আমি নিজেই তৈরি করে দিব, তাই না? তো এই কথাগুলো চিন্তা করে কিন্তু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি এবং আমি রান্নাও যে করি অনেক খুব সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাটা আমি করি। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন এরকম করার। তো আমাদের সুস্থতা হচ্ছে একজন গৃহিণীর কাছেই, আমাদের পরিবারের যে সদস্যরা আছেন তাদের সুস্থতা আমাদের কাছেই আর কি। আমরা যেভাবে তাদেরকে চালাবো ঠিক সেভাবেই তারা মানে থাকবে, তাই না? তো যাই হোক, দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে কালারটা, টমেটো দেওয়ার পরে কিন্তু আরও বেশি সুন্দর মনে হচ্ছে, আমার খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এই মানে পাতাকপি, গরুর মাংস দিয়ে পাতাকপি খাওয়াটা কিন্তু খুবই মজার একটি রান্না। আমি সবসময় পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। তো যারা আসলে খাননি তারা একবার হলে ট্রাই করবেন। খুবই সিম্পলভাবে রান্না করা যায়। আপনারা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখে ফেলেছেন, সেই মানে এটার জন্য আমি বলছি আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর আরেকটি কথা বলছি বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা দেখেছেন, যারা যারা দেখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু দুটো জিনিস কিন্তু আমি আমার এই ভিডিওর মধ্যে এখানে মানে মশলা জাতীয় জিনিস দুটো দেইনি, ঠিক আছে? কি মশলা দুটো দেইনি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আপনাদের পুরস্কৃত করা হবে। তো আমি বলে দিচ্ছি। আর আমি অবশ্য ওই দুটো মশলাটা আমি